আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন ইউনিক একতলা বাড়ির ডিজাইন, যে বাড়িটি নির্মাণ হচ্ছে আমার এক প্রবাসী ভাইয়ের জন্য। আর এই প্রবাসী ভাই যখন বাড়িটা নির্মাণের জন্য অর্ডার দিল, তখন বলল, ভাই আমার বাড়িটা ইউনিক ও স্টাইলিশ হতে হবে, ঠিক তেমনই ভাবে আপনি আমার বাড়িটা নির্মাণ করবেন। তো দেখেন দর্শক বন্ধু, ভিডিওতে যে বাড়িটা নির্মাণ দেখছেন, বাড়িটার Foundation থেকে যতটুকু কাজ আমরা দেখতে পাচ্ছি, আসলে এতটুকু কাজ করার জন্য এখন পর্যন্ত প্রায় পনেরো লক্ষ টাকা খরচ হয়েছে। বাড়িটা Foundation থেকে ছাদ ঢালাই দিতে খরচ প্রায় উনিশ লক্ষ টাকা। তা আসুন, বাড়িটা নির্মাণে দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে উনচল্লিশ ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে পঁয়ত্রিশ ফিট। যদি এটা আমরা দৈর্ঘ্য প্রস্থ হিসাব করি তাহলে আসে তেরোশো পঁয়ষট্টি স্কোয়ার ফিট। এটা হচ্ছে সেন্টার টু সেন্টার। ছাদ করার পরে এখনো প্রায় দেড়শো ফুট কাজ বাড়বে। তাহলে আমরা যখন একটা বাড়ি নির্মাণ করব, অবশ্যই সর্বদিক হিসাব করে প্ল্যানটা করে তারপরে বাড়িটা নির্মাণ করার চেষ্টা করব। তো এইখানে যে বাড়িটা নির্মাণ আপনারা দেখতে পাচ্ছেন, এটি Foundation এ ব্যবহার হয়েছে ষোলোটা কলাম, আর প্রত্যেকটা কলামে ষোলো মিলি রড ব্যবহার হয়েছে। তার কারণ Foundation আমাদের তিনতলা। এটা হচ্ছে বাড়ির সামনের সাইড। সামনের সাইডে খুব সুন্দর ইউনিক ইউনিক ডিজাইন পিলার ব্যবহার করা হয়েছে ব্যালকনিতেও এবং মেন গেটেও। দেখছেন, এটা হচ্ছে মেন গেট, আর মেন গেটে খুব সুন্দর স্টাইলিশ একটি মেন গেট করা হয়েছে। আপনি চাইলে আপনার বাড়িটাও সেম ডিজাইনে বাড়িটা নির্মাণ করতে পারেন। সেই ক্ষেত্রে যদি আপনার এই ইউনিক ওই এটা হচ্ছে মেন গেট পার হয়ে আমরা পাবো ড্রয়িং এবং ডাইনিং। আর এই ড্রয়িং ডাইনিং থেকে আমরা পাবো পিছন সাইডে দুইটা বেডরুম এবং সামনের সাইডে পাবো দুইটা বেডরুম। বাড়িটা মূলত চারটা মাস্টার বেডরুমের উপরে বাড়ির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। পুরো ফ্লোর প্ল্যানটা দেখলে খুব সুন্দর করে বুঝবেন যে আসলে বাড়িটার ড্রয়িংটা কেমনভাবে সাজানো হয়েছে এবং বাড়িটার খরচের লিস্ট দেওয়া আছে। Foundation থেকে যতটুকু কাজ আপনারা দেখছেন, এতটুকু কাজ করার জন্য ফুল খরচের লিস্ট দেওয়া আছে। আর পুরো বিষয় যদি আপনার জানতে হয় তাহলে অবশ্য ভিডিওটা আপনার শেষ পর্যন্ত দেখতে হবে। এটা হচ্ছে কিচেন, এটা হচ্ছে কিচেন। আর কিচেনের সাইজটা আমাদের দেওয়া হয়েছে আট ফিট বাই সাত ফিট এবং বেডরুমের সাইজ দেওয়া হয়েছে বারো ফিট বাই তেরো ফিট। চারটা বেডের রুমের সাইজই একই দেওয়া হয়েছে। এই রুমের সাথে আছে একটি অ্যাটাচ টয়লেট। বাড়িটা Foundation দেওয়া হয়েছে বা মূলত তিনতলা। মাটি ছাড়া বিম দেওয়া হয়েছে সাড়ে তিন ফিট উপরে। বিমের টপ থেকে সাত থামল কলাম শেষ করা হয়েছে।
নয় ফিট দুই ইঞ্চি। বিল্ডিংটা ছাদ হবে দশ ফিটের মাথায়, মানে কলামের উপরে আবার বিম আছে। আমাদের গাঁথুনি কমপ্লিট করা হয়েছে। বিমের টপ থেকে লিংটনের তলা পর্যন্ত আমাদের গাঁথুনি দেওয়া হয়েছে সাত ফিট। দেওয়ার পরে লিংটনটা করা হয়েছে, তারপরে আমাদের গাঁথুনিটা কমপ্লিট করা হয়েছে। ইতিমধ্যে Foundation থেকে আমাদের যতটুকু কাজ করা হয়েছে, এতটুকু কাজ করার জন্য এখন পর্যন্ত রড গেছে প্রায় সাঁইত্রিশশো কেজি। সিমেন্ট অলরেডি চলে গেছে আড়াইশো বস্তা, প্রায় তিনশো বস্তা। মিস্ত্রির খরচ এক লক্ষ সত্তর হাজার টাকা অলরেডি চলে গেছে। বালি এক হাজার ফিট কেনা হয়েছে, কিছু বালি আছে। খড় জন্য পিকেট আমাদের কেনা হয়েছে টোটালে দশ হাজার পিস, কিছু পিকেট আছে। তো পুরো বাড়ির ফ্লোর প্ল্যানটি আপনি
প্ল্যানটা দেখলে সুন্দরভাবে বুঝতে পারবেন আসলে এই ফ্লোর প্ল্যানটা কেমনভাবে সাজানো হয়েছে। চারটা রুম দিয়ে এই বাড়ির ফ্লোর প্ল্যানটি কিন্তু আমাদের সাজানো হয়েছে, পুরো বাড়ির ফ্লোর প্ল্যান। মাহাফিক বাড়িটি নির্মাণ খরচের লিস্ট প্রায় পনেরো লক্ষ টাকা খরচ।